জিমেইলের অন্য আইডি কিভাবে লগইন করে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জিমেইলের মধ্যে অন্য আইডি কিভাবে লগইন করতে হয়। হয়তো আপনার ফোনে আপনার Gmail আইডি লগইন করা আছে এবং আপনারা আপনার বন্ধুর অথবা আপনার পরিবারের কোনো সদস্যর Gmail আইডিটি লগইন করতে চান আপনার ফোনে, তো কিভাবে আপনারা আপনার ফোনে Gmail আইডিটি লগইন করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, জিমেলের মধ্যে অন্য আইডি লগইন করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে ইন্টারনেট কানেকশানটিকে অন করার পর আপনার ফোনে Gmail অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। এইখানে Gmail লিখে Gmail অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। Gmail অ্যাপটিকে ওপেন করলে যদি আপনার জিমেলে প্রথম থেকেই আপনার আইডি লগইন করা থাকে তো আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এবার আপনাদেরকে দেখাবো যে আপনার Gmail আইডি লগইন করা আছে, এই Gmail আইডি সরিয়ে আপনারা অন্য কারো Gmail আইডি কীভাবে লগইন করবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে এই যে ওপরে একটি প্রোফাইল অপশান দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশানে ক্লিক করে দিতে হবে। প্রোফাইল অপশানে যেরকমই ক্লিক করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে আপনার একটি অপশান পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো এইখানে আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে দেবেন। এরপরে এইখানে গুগল অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করলেই আপনার ফোনের যে লক, সেই লকটি এখানে চাইবে। তো ফোনের লকটি দিলেই এখানে আপনার ফোনটি এখানে আনলক হয়ে যাবে। ফোনটি আনলক হওয়ার কিছু সেকেন্ড পরেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনার একটি অপশান পাবেন ইমেল আর ফোন। তো এইখানে আপনার যে বন্ধুর মানে যে আইডিটি আপনারা যে Gmail আইডিটি আপনারা লগইন করতে চান সেই Gmail আইডিটি যদি ফোন নাম্বার দ্বারা তৈরি হয়ে থাকে তো ফোন নাম্বারটি এইখানে দেবেন। আর যদি সেই Gmail আইডিটি Gmail অ্যাড্রেস দ্বারা তৈরি হয়ে থাকে তো সেই Gmail অ্যাড্রেসটি এইখানে দিয়ে দেবেন। তো এইখানে ফোন নাম্বার বা Gmail অ্যাড্রেসটি দেওয়ার পর নিচে নেক্সট অপশান দেখতে পাবেন, এই নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার কিছু সেকেন্ড পরেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনার একটি অপশান পাবেন এন্টার your password. তো এইখানে আপনারা যে Gmail আইডিটি বা Gmail আইডিটি আপনারা লগইন করবেন সেই Gmail আইডির যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি এইখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করলেই সেই Gmail আইডিটি আপনার ফোনে লগইন হয়ে যাবে বা খুলে যাবে। এইভাবেই আপনারা জিমেলের অন্য আইডি লগইন করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।